এই ছেলেটার মধ্যে এমন একটা প্রতিভা ছিল যে সে যে কোনো অঙ্ক মুহূর্তের মধ্যেই সমাধান করে দিতে পারত। এমনকি বিশ্ববিদ্যালয়ের বড় বড় শিক্ষকরাও যেসব অঙ্ক সমাধান করতে পারত না, যেসব অঙ্ক নিয়ে তারা যুগের পর যুগ পার করে দিয়েছে, সেই সব অঙ্ক সাধারণ একজন ক্লিনার হয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করত। কিন্তু তার এই প্রতিভা সে সবার সামনে প্রকাশ করতে চাইত না। কিন্তু কেন সে সবার সামনে আসতে চায় না? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? সবাই যখন জানতে পারবে তাকে, তখন কি হতে পারে? চলুন বন্ধুরা, সব প্রশ্নের উত্তর জানা যাক। শুরুতেই আমরা উইল হান্টিংকে দেখতে পাই। সে একটা গরিব গ্রামে বাস করে, কিন্তু কাজ করে বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় এমআইটিতে। শুনতে ভালো লাগলেও উইল সেখানে পড়াশোনা কিংবা শিক্ষকতা করে না। সে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পরিষ্কারের কাজ করে। একদিন যখন সে একটি করিডোর পরিষ্কার করছিল, তখন সে বোর্ডে লেখা খুব কঠিন গণিতের প্রশ্ন লক্ষ্য করে। এই প্রশ্নটি প্রফেসর ল্যাম্বো তার বইতে লিখেছিলেন। সে পুরো বিশ্ববিদ্যালয়কে চ্যালেঞ্জ করেছিল যে এই প্রশ্নটি সমাধান করতে পারবে তার নাম বিশ্ববিদ্যালয়ের বইগুলোতে ছাপা হবে এবং সে খ্যাতির সমান সবই পাবে। উইল সেই প্রশ্নটি নিয়ে গভীর মনোযোগ সহকারে দেখে এবং তার মন সেখানেই আটকে যায়। সে সারাদিন সেই প্রশ্নটি নিয়ে ভাবছিল। এমনকি উইল যখন তার বন্ধুদের সাথে বাইরে থাকে তখনই তার মনে সেই একই প্রশ্ন আটকে থাকে। হঠাৎ সে তার বন্ধুদের ছেড়ে সোজা তার ছোট্ট পুরনো বাড়িতে চলে যায়, যাতে সে সারা রাত বসে সমস্যার সমাধান করতে পারে। উইলের বাড়িতে কোনো বোর্ড ছিল না, তাই সে বাথরুমের আয়নাতে সমাধান করার চেষ্টা করে এবং সমাধান করার সময় যে ভুলগুলো করছিল সেটাও ঠিক করার চেষ্টা করতে থাকে। অনেক চেষ্টার পর অবশেষে সেই প্রশ্নটি সমাধান করে ফেলে। কয়েকদিন পর যখন উইল আবারও কাজে যায়, তখন পরিষ্কার করার সময় সে বোর্ডে লেখাটি সমাধান করে ফেলে। যখন প্রফেসর ল্যাম্বো বোর্ডে লেখাটি সমাধান দেখতে পায়, তখন বেশ অবাক হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারে না যে তার একজন ছাত্র এত দ্রুত সময়ের মধ্যে কঠিন প্রশ্নের সমাধান করে ফেলেছে। সে জানার জন্য এক প্রকার পাগলামি করতে থাকে যে কে আসলে এই জিনিয়াস ছাত্র। সেই সন্ধ্যায় উইল তার বন্ধুদের সাথে বাইরে ঘুরছিল। রাস্তায় সে কিছু লোককে দেখতে পায়। সেখানে একটি ছেলে একটি মেয়েকে ইফটিজিং করছিল। উইল সেই ছেলেটিকে চিনতে পারে। এই ছেলেটি ছোটবেলায় উইলকে অনেক বেশি জ্বালাতন করত। রাগে উইল তার বন্ধুকে গাড়ি থামাতে বলে এবং কিছু না ভেবে সোজা তার উপরে হামলা করে বসে। উইল তাকে জোরে ঘুষি মারে এবং সাথে সাথে দুইটা দলের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কয়েক মিনিটের মধ্যে সেখানে পুলিশ চলে আসে। উইলের বন্ধুরা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল এবং টেনে বের করতে চায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। পুলিশ উইলকে গ্রেফতার করে। উইল এতটাই রেগে গিয়েছিল যে সে পুলিশের গায়ে আঘাত করে বসে। পরদিন সকালে প্রফেসর ল্যাম্বো তার ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিতে থাকে এবং সেখানে এসে সবাইকে বলে, কে এই প্রশ্নটি সমাধান করেছ? কিন্তু তারা কেউ উত্তর দেয় না। প্রফেসর একটু চালাকি করে বলে, তাহলে এখন আমি তাকে আরও কঠিন প্রশ্ন দিচ্ছি, পারলে এটি সমাধান করে দেখাও, কারণ এটি ওই প্রশ্নের থেকে বেশি কঠিন যার উপরে সে এবং তার বন্ধু দুই বছর ধরে কাজ করছে। এবং বোর্ডে সেই প্রশ্নটি লিখে দেয়। এর মধ্যে উইল থানা থেকে বের হয়ে আসে এবং তার বন্ধুদেরকে বলে যে আগামী সপ্তাহে তার আদালতে শুনানি ডেট দিয়েছে। সন্ধ্যায় উইল আবারও কাজে যায় এবং সেখানে আবার বোর্ডে লেখা একটি সহজ প্রশ্ন দেখতে পায়। সে দ্রুত সমাধান করতে শুরু করে যাতে কেউ তাকে দেখতে না পায়। ঠিক তখনই অধ্যাপক ল্যাম্বো তার অফিস থেকে বেরিয়ে আসে এবং বোর্ডে দেখতে পায় উইল কিছু লিখছে। তিনি রেগে গিয়ে উইলকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো?
উইল দ্রুত তার কাছে ক্ষমা চায় এবং সেখান থেকে চলে যায়। অধ্যাপক মনে করে এই ছেলেটি একটি বদমাশ ছেলে যে বিনা কারণে বোর্ডে লিখছে। প্রফেসর তাকে ধরার চেষ্টা করে, কিন্তু উইল দ্রুত সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। প্রফেসর যখন দেখতে আসে যে সে কী লিখেছে, তখন সে বুঝতে পারে উইল হলো সেই আশ্চর্যজনক ছেলে, কারণ উইল সেখানে সবকিছু সঠিক উত্তর দিয়েছিল। প্রফেসর এটা দেখার পর হতবাক হয়ে যায়। সন্ধ্যায় কাজ শেষ করে উইল তার বন্ধুদের সঙ্গে একটি বারে যায় এবং তাদেরকে বলে যে তাকে চাকরি থেকে বের করে দিয়েছে, এখন সে বিশ্ববিদ্যালয়ের ভেতরে আর প্রশ্নের সমাধান করতে পারবে না। তার বন্ধুরা জিজ্ঞাসা করে কেন তাকে বরখাস্ত করা হয়েছে। উইল মজা করে বলে যে ম্যানেজমেন্ট এমনিতেই বাদ দিয়ে দিয়েছে। পরের দিন অধ্যাপক ল্যাম্বো এই সিদ্ধান্ত নেয় যে সে এই জিনিয়াস ছেলেকে খুঁজে বের করবে। প্রফেসর সরাসরি পরিচ্ছন্নতা কর্মীদের অফিসে চলে যায় এবং সেখানে উইলকে খোঁজার জন্য সবার কাছে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু সেখানকার কর্মীদের মনে হয় যে প্রফেসর পরিচ্ছন্নতার বিষয়ে অভিযোগ করতে এসেছে, তাই তারা উইলের নাম বলে না। কিছুক্ষণ পর জানা যায় উইল নিজের ইচ্ছাতেই এমআইটিতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছিল। বিষয়টা এমনটা না, বরং এটি আদালত থেকে দেওয়া একটি কমিউনিটি সার্ভিস ছিল। এখন আমরা দেখতে পাই উইলের শুনানির দিন চলে এসেছে। কোর্টে প্রফেসর ল্যাম্বো উপস্থিত ছিল। সেখানকার সবাই দেখতে পায় যে উইল নিজের মামলা নিজেই লড়ছে। উইল আইন এবং সমাজ সম্পর্কে এতটাই জ্ঞান দেখায় যে সবাই পুরোপুরি অবাক হয়ে যায়। কিন্তু তার বিরুদ্ধে অনেকগুলো পুরনো মামলা ছিল এবং বলা হয় সে যদি জেলে যেতে না চায় তাহলে তাকে পঞ্চাশ হাজার ডলার জরিমানা দিতে হবে। আর এখন তার কাছে কোনো টাকা ছিল না, তাই তাকে জেলে যাওয়াই লাগবে। কিছুক্ষণ পর প্রফেসর ল্যাম্বো জেলে উইলের সঙ্গে দেখা করতে আসে। সে বলে যে বিচারক উইলকে জেল থেকে বের হওয়ার অনুমতি দিয়েছে, কিন্তু দুটি শর্তে। প্রথমত, উইলকে প্রতি সপ্তাহে অধ্যাপকের সঙ্গে পড়াশোনা করতে হবে। দ্বিতীয়ত, তাকে প্রতি সপ্তাহে একজন সাইকোলজিস্টের সঙ্গে দেখা করতে হবে, যাতে করে তার রাগ এবং অপরাধের অভ্যাস কমানো যায়। উইল মনে করে যে তার কোনো মনোবিজ্ঞানের প্রয়োজন নেই, কিন্তু বের হওয়ার জন্য সে এইসব শর্ত মেনে নেয়। জেল থেকে বেরিয়ে আসার পর সে অধ্যাপকের সঙ্গে পড়াশোনা শুরু করে এবং সবচেয়ে কঠিন প্রশ্নগুলির সমাধানও খুব সহজেই বের করে দেয়। প্রফেসর তার স্কিল দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু চিকিৎসা এত সহজ ছিল না। অধ্যাপক বেশ কয়েকজন ডাক্তারকে দেখায়, কিন্তু কেউ উইলকে সামলাতে পারছিল না। প্রথম ডাক্তার তো তাকে দেখে ভয় পেয়ে গিয়েছিল, কারণ উইলতে লেখা বইটি নিয়ে মজা করতে শুরু করে দিয়েছে। সে বলে যে সে এক রাতের মধ্যে পুরো বইটা পড়ে ফেলেছে এবং এতে বিশেষ কিছুই নেই। এই কথা শুনে ডাক্তার রাগ করে সেশন সেরে চলে যায়। দ্বিতীয় সাইকোলজিস্ট উইলকে অন্যভাবে সামলাতে চেষ্টা করে। সে হিপনোটিজমের মাধ্যমে তাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু এই পদ্ধতিও তার উপরে কাজ করছিল না। এটা দেখে প্রফেসর ল্যাম্বো প্রায় হাল ছেড়ে দেয়। তারপরে তার মনে পড়ে তার পুরনো কলেজের বন্ধু শনের কথা, যিনি একজন সাইকিয়াট্রিক। প্রফেসর শনের অফিসে যায় এবং তাকে উইলের কেস সম্পর্কে বলে। শন তাকে একটা রেস্টুরেন্টে আসতে বলে এই বিষয়ে কথা বলার জন্য। শন প্রথমে বলে যে সময় মিলাতে পারবে না, কিন্তু প্রফেসর ল্যাম্বো তাকে বুঝিয়ে বলে যে উইল একজন সাধারণ ছেলে নয়, বরং অন্য লেভেলের জিনিয়াস। প্রফেসর উইলকে একজন বিখ্যাত গণিতবিদের সঙ্গে তুলনা করে, যিনি কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছাড়াই দুর্দান্ত সব আবিষ্কার করেছিলেন। এই কথা শুনে শন অবশেষে উইলের সঙ্গে দেখা করতে রাজি হয়। প্রথম সেশনে উইল আগের মতোই খারাপ ব্যবহার এবং রসিকতা করে। আসলে সে চাইছিল ডাক্তারকে বিরক্ত করতে, এমনকি উইল শনের আর্ট নিয়ে মজা করে এবং বলে এটি একেবারেই কাজের নয়। শন উইলের উপরে রাগ ছিল না, বরং শান্ত থাকার চেষ্টা করে। কিন্তু যখন উইল শনের ব্যক্তিগত জীবন এবং তার স্ত্রীকে নিয়ে মজা করে, তখন শন খুব রেগে যায়। সে কঠিন কণ্ঠে বলে, যদি তুমি আবার আমার স্ত্রীর নাম মুখে নাও তাহলে আমি তোমাকে শেষ করে দেব, এবং এই বলে ক্লাসটা এখানেই শেষ করে দেয়। যখন প্রফেসর ল্যাম্বো দেখে যে শন খুবই বিরক্ত, সে তাকে বলে সে যদি চায় তাহলে এখনই কেসটা ছেড়ে দিতে পারে। কিন্তু শন স্পষ্টভাবে বলে দেয় যে পরের সপ্তাহে আবার উইলের সঙ্গে দেখা করবে। প্রথম সেশনের পর উইলের কথাগুলো নিয়ে শন ভাবতে থাকে, বিশেষ করে যখন উইল তার স্ত্রীকে নিয়ে কথা বলছিল। এই স্মৃতিগুলো শনকে একাকী বোধ করায়। এমনকি উইল তার জীবনে আরও একটি ধাপ এগিয়ে যায়। সে স্কাইলার নামের একটি মেয়ের সঙ্গে ডেটে যায়, যার সাথে উইলের বারে দেখা হয়েছিল। স্কাইলার তাকে বলে যে সে তার বাবার কাছ থেকে অনেক টাকা উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং সে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কথা ভাবছে। দুজনের অনেক ভালো সময় কাটে। এখন দ্বিতীয় থেরাপির সেশন চলে আসে। এবার শন উইলকে অফিসে নয়, একটি পার্কের বেঞ্চে নিয়ে যায়। যখন উইল তার পুরনো রসিকতা এবং ঠাট্টা শুরু করে, তখন শন তাকে বোঝায়। শন বলে যে উইলের কথাগুলো সম্পর্কে অনেক ভেবেছে এবং এখন সে কিছু বলতে চায়। শন বলে উইল যতই পড়াশোনা জানা বুদ্ধিমান লোক হোক না কেন, সে বাস্তব জীবন সম্পর্কে কিছুই জানে না। আরও বলে উইল বই থেকে পৃথিবীর প্রতিটা শিল্পকর্ম পড়তে পারে, কিন্তু বই পড়ে সে কখনোই তাদের আসল শিল্পকর্ম দেখতে পারবে না। সে যুদ্ধের উপর লেখা বই মুখস্থ করতে পারে, কিন্তু সে কখনোই যুদ্ধ দেখেনি। সে প্রেমের কবিতা পড়ে, কিন্তু সে কখনোই কোনো মেয়েকে সত্যিকার অর্থে ভালোবাসেনি। এমনকি সে নিজেকেও কারোর সামনে কখনোই উপস্থাপন করতে পারেনি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, উইল নিজে যতক্ষণ না তার মনের কথা কাউকে বলে ততক্ষণ পর্যন্ত কেউ তার যন্ত্রণা বুঝতে পারে না। শন বলে যে বই থেকে এসব শেখা যায় না, আসল শিক্ষা জীবন থেকে নিতে হয়। পরের সেশনে উইল পুরোটা সময় চুপচাপ থাকে। শন চুপচাপ বসে থাকে, কারণ সে জানে যে উইল কেবল তাকে পরীক্ষা করছে এবং সে ঠিক প্রমাণিত হয়। এর পরের সেশনে উইল নীরবতা ভেঙে শনের সঙ্গে আবারও রসিকতা শুরু করে। এরপর তারা দুজনে আবারও কথা বলতে শুরু করে। উইল তার ডেট সম্পর্কে বলে। শন জিজ্ঞাসা করে, তুমি কি আবার স্কাইলারের সঙ্গে দেখা করবে? তারপর উইল সত্য কথা বলে দেয়। সে বলে হয়তোবা সে কখনো আর দেখা করবে না। কারণ হিসেবে উইল বলে সে তার কল্পনায় স্কাইলার সম্পর্কে যে চিত্র তৈরি করেছে সেটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু শন তাকে বুঝিয়ে বলে যে আসলে উইল তার নিজের বানানো চরিত্রকে নিজেই ভয় করছে। পৃথিবীতে সম্পর্কের ক্ষেত্রে একে অপরের ত্রুটি এবং অভ্যাসকে মেনে নিতে হয়। শন তার স্ত্রীর গল্প বলে যে কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছে। সে বলে যে তার ছোট ছোট অভ্যাস এবং রাগ সবচেয়ে বেশি মিস করে। আসলে ভালোবাসা এবং ঘনিষ্ঠতা তখনই ঘটে যখন আমরা তার ত্রুটিযুক্ত ব্যক্তিকে গ্রহণ করতে পারি। প্রথমবারের মতো উইল মনোযোগ সহকারে শনের কথা শোনে। অন্যদিকে উইল স্কাইলারের সঙ্গে হোটেলে দেখা করতে যায়। স্কাইলার বেশ অবাক হয়, কারণ উইল তাকে অনেক দিন ধরে ফোন করেনি, কিন্তু স্কাইলার বাইরে যেতে রাজি হয়। পরের দিন তারা দুজনেই কুকুরের রেস দেখতে চলে যায়, অনেক মজা করে। স্কাইলার উইলকে জিজ্ঞাসা করে যে সে কোথায় বড় হয়েছে। উইল তখন সত্য লুকায় এবং মজা করে বলে যে তার বারো জন বড় ভাই রয়েছে।
স্কাইলার হেসে বলে যে এটি মিথ্যা কথা, কিন্তু উইল শপথ করে এটিকে আরও বেশি মজাদার করে তোলে। এমনকি উইল বলে দেয় যে শীঘ্রই স্কাইলারকে তার পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। স্কাইলার উইলকে জিজ্ঞাসা করে কিভাবে কেউ জানে যে সে তার আসল জীবনসঙ্গী। এই প্রশ্নটি উইলের মনে গেঁথে যায় এবং পরের দিন সে শনের কাছে একই প্রশ্ন করে। শন হেসে বলে তার স্ত্রীকে দেখার মুহূর্তেই এটা সে জেনে গিয়েছিল। এরপরে সে একটি গল্প বলে। একবার সে খুব বিরল একটা বেসবল ম্যাচের টিকিট পেয়েছিল, কিন্তু সেদিন একটি বারে একটা সুন্দরী মেয়ের সাথে তার দেখা হওয়ার কারণে সে ম্যাচটি মিস করেছিল। শন বলে যে আজও তার ম্যাচটি মিস করার জন্য কোনো আফসোস নেই। এরপরে আমরা দেখতে পাই স্কাইলার বারবার জোর দিয়ে বলে যে উইল যেন তাকে তার আসল পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু উইল এখনও সত্য কথা বলে না। উইল সিদ্ধান্ত নেয় যে অন্তত তাকে তার বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া যায়। স্কাইলার পরিচয় করানোর পর সে সহজেই তাদের সঙ্গে মিশে যায় এবং হাসি তামাশা করতে থাকে। কিন্তু রাতের শেষে উইলের বন্ধুর একটা কথা শুনে তার মেজাজ খুব খারাপ হয়ে যায়। অন্যদিকে প্রফেসর ল্যাম্বো একটা ডিনারে শনের সঙ্গে দেখা করে এবং তাকে উইলের থেরাপি সম্পর্কে প্রশ্ন করে। ল্যাম্বোর উইলের অতীত নিয়ে চিন্তা ছিল না। সে তাকে জিজ্ঞাসা করে উইল কি তার কথা শুনছে কিনা। উত্তরে শন বলে, আমি চেষ্টা করছি তার ভেতরের চেহারা বাইরে আনার জন্য। আমি চাপ দেব না, কারণ উইল জীবনে কী চায় সেটার জন্য তাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে। এই কথা শুনে ল্যাম্বো রেগে যায় আর বলে সে আগে থেকেই উইলকে অনেক বড় বড় মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু তারা আসল কাহিনী জানে না। আসল কাহিনী ছিল উইলের পরিবর্তে তার বন্ধু চাককে তাদের সঙ্গে দেখা করিয়ে দিয়েছিল, আর সেখানে তার বন্ধু টাকা দাবি করে, আর তার খারাপ আচরণের কারণে পুরো বিষয়টা শেষ হয়ে যায়। উইল এবং স্কাইলার একটা রোমান্টিক সন্ধ্যা কাটায় এবং তাদের সম্পর্ক আরও গভীর হয়ে যায়। স্কাইলার তার বাড়িতে উইলকে নিয়ে যায় আর তাকে প্রশ্ন করে উইল কি তার সঙ্গে যেতে পারবে কিনা। আসলে স্কাইলারকে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার জন্য ক্যালিফোর্নিয়া যেতে হবে, আর সে চায় উইল যেন তার সাথে আসে, কিন্তু উইল সেখানে যেতে অস্বীকার করে আর নানা ধরনের অজুহাত দিতে শুরু করে। স্কাইলার তাকে বুঝিয়ে বলে যে তার নিজের ছোট জগতে আর কি আছে, এখানে সে কোনো চ্যালেঞ্জ পায় না এবং সে নতুন কিছু শিখতে ভয় পায়। এই কথা শুনে উইল রেগে যায় আর মনে করে স্কাইলার তার সঙ্গে মজা করছে আর তার জন্য সে কেবল টাইম পাস, কারণ সে দরিদ্র। স্কাইলার অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে উইলের কেন এত টাকা পয়সা নিয়ে টেনশন। সে কাঁদতে কাঁদতে বলে যদি একদিকে তার বাবা এবং অন্যদিকে সম্পত্তি দেওয়া হয় তাহলে সে সবসময় তার বাবাকেই বেছে নেবে, টাকা নয়। স্কাইলার স্পষ্টভাবে বলে সেও ভয় পায়, কিন্তু অন্তত উইলের সঙ্গে সৎ আছে। তখন তারা আবারও ঝগড়া করে। এরপর স্কাইলারের মনে পড়ে উইল বারবার তাকে বারো ভাইয়ের কথা মিথ্যা বলছিল। তখন উইল সম্পূর্ণভাবে মেজাজ হারিয়ে ফেলে এবং তার উপরে চিৎকার করতে শুরু করে। সে বলে স্কাইলার কখনোই তার আসল জীবন জানতে চাইবে না, কারণ সত্যটা হলো সে একজন এতিম ছেলে আর সবাই তার সঙ্গে খারাপ আচরণ করছে। স্কাইলার কান্না থামিয়ে তাকে বলে সে তার সম্পর্কে সবটাই জানতে চায়, সেটা যতটাই কষ্টদায়ক হোক না কেন।
অবশেষে স্কেলার তার হৃদয়ের কথা তাকে বলে দেয়। সে তাকে বলে উইলকে সে ভালোবাসে, কিন্তু উইলের হৃদয় আগে থেকেই পাথর হয়ে গেছে এবং সে ঠান্ডা গলায় বলে, আমি তোমাকে ভালোবাসি না। এরপরে দেখা যায় will professor ল্যাম্বোর সঙ্গে দেখা করে। ল্যাম্বো রেগে যায়, কারণ বিজনেস পার্টনারদের সঙ্গে মিটিংয়ে উইল সবকিছু এলোমেলো করে দিয়েছে। তখন উইলও রেগে যায় আর বলে সে এখনও নিশ্চিত নয় যে সে শিক্ষা জীবন চায় কিনা। তখন তাদের দুজনের মধ্যে কথোপকথন আরও খারাপ হয়ে যায়, কারণ উইলের কথাবার্তা ল্যাম্বোকে নিরাশ করে। ল্যাম্বো বলে যে সে উইলের কাছ থেকে অন্তত একটু সম্মান আশা করেছিল। তারা দুজনেই তর্ক করে এবং উইল রাগ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে উইলকে ন্যাশনাল সিকিউরিটি এনএসএ থেকে চাকরির জন্য ডাকা হয়। সেখানে তাকে একটা উজ্জ্বল ক্যারিয়ারের কথা বলা হয়, কিন্তু উইল সরাসরি এই অফারটি প্রত্যাখ্যান করে। সে বলে শুধুমাত্র রাজনীতির জন্য তার সুখের জীবনটা নষ্ট করতে চায় না। এরপরে উইল আবার শনের সঙ্গে দেখা করতে যায়। শন তাকে জিজ্ঞাসা করে কেন সে চাকরি প্রত্যাখ্যান করেছে। উইল হেসে বলে, আমি আরও ভালো সুযোগের অপেক্ষায় আছি। শন উইলকে জিজ্ঞাসা করে তার কি এমন কোনো বন্ধু আছে যাদের সঙ্গে সে তার মনের কথা বলতে পারে, অথবা সে কি কখনো একাকী ফিল করে? এর উত্তর দেওয়ার পরিবর্তে উইল বিখ্যাত ফিলোসোফারদের নাম বলতে শুরু করে। শন তখন তাকে বুঝিয়ে বলে যে প্রকৃত সম্পর্ক কেবলমাত্র জীবিত মানুষের সঙ্গেই হতে পারে। শন আবারও তাকে জিজ্ঞাসা করে যে যদি সে তার ভবিষ্যৎ সম্পর্কে সত্যি সিরিয়াস হয় তাহলে সে কি চায়। উইল মজা করে বলে একজন ইটভাটার কর্মী বা রাখাল হতে চায়, এতে তার কোনো সমস্যা নেই। শন বুঝতে পারে সে বরাবরের মতোই তার সঙ্গে মজা করছে এবং তার জীবনের ভয়ঙ্কর সত্য থেকে পালিয়ে বেড়াচ্ছে। রাগে শন তার অফিস থেকে তাকে বের করে দেয়। উইল অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে কেন তাকে বের করে দেওয়া হচ্ছে। তারপর শন স্পষ্টভাবে বলে, তুমি ঠিকঠাক মতো আমার উত্তর দিচ্ছ না, তুমি কেবল নিজেকে গোপন করতে চাচ্ছ। উইল তাকে জিজ্ঞাসা করে, তুমি জীবনসঙ্গীর কথা বলছ, কিন্তু তোমার স্ত্রী কোথায়? শন খুব শান্তভাবে উত্তর দেয় আর বলে সে আর এই পৃথিবীতে নেই। এরপরে আমরা দেখতে পাই উইল স্কেলারকে ফোন করছে, কিন্তু স্কেলার তার জন্য অপেক্ষা করা ছেড়ে দিয়েছে, কারণ উইল কোনো শক্তপোক্ত সিদ্ধান্ত নেয় না। স্কেলার তাকে শেষবারের মতো বলে, আমি তোমাকে ভালোবাসি, নিজের যত্ন নিও। এরপর সে ক্যালিফোর্নিয়া চলে যায়। অন্যদিকে উইল বোস্টনে তার বন্ধুর সঙ্গে কনস্ট্রাকশনের কাজ শুরু করে দিয়েছে। অন্যদিকে প্রফেসর ল্যাম্বো কার সঙ্গে যেন ফোনে কথা বলছে। সে জানায় উইল সেশনে আসছে না, সে যদি আদালতে বলে দেয় তাহলে তাকে আবারও অ্যারেস্ট করা হবে। এদিকে তার বন্ধু উইলকে জিজ্ঞাসা করে পরবর্তীতে সে কি করতে চায়। উইল মজা করে বলে সে ল্যাবে ইঁদুরের মতো হয়ে গণিতের সমস্যার সমাধান করতে চায় না, বরং বোস্টনে থাকতে চায় এবং তার বন্ধুর সঙ্গে অনেক মজা করতে চায়। কিন্তু তার বন্ধু সরাসরি তাকে শাসায় আর বলে উইল তার প্রতিভা নষ্ট করছে। এদিকে ল্যাম্বো শনের কাছে গিয়ে জানতে পারে উইল তার কাছেও থেরাপিতে আসছে না। এর আগে ল্যাম্বো শনকে বলে যে সে বিচারকের কাছে সবকিছু বলে দেবে, আর শনকে বলে তুমি উইলকে আবারও অপরাধের দিকে ঠেলে দিচ্ছ। শন তখন বলে লোকেরা যদি জানে তাহলে তার কিছুই যায় আসে না, কারণ সে এখন পর্যন্ত উইলের মনের কথা জানতে পারেনি। আরও বলে উইল কখনোই সত্যিকারের ভালোবাসা গ্রহণ করতে জানে না এবং সে সারা জীবন একাই ছিল। কিন্তু ল্যাম্বো তার কোনো কথাই শুনতে চায় না। সে মনে করে শন তার সাফল্যের জন্য হিংসা করছে। শন এটা শুনে হতবাক হয়ে যায় আর মনে করে ল্যাম্বো খুবই অহংকারী। শন তাকে বুঝিয়ে বলে যে সে উইলের ভবিষ্যৎ নিয়ে ভাবছে, সে যেন শনকে আর উইলকে একা ছেড়ে দেয়। শন উইলকে বলে ল্যাম্বোর সঙ্গে তার ঝগড়া ব্যক্তিগত নয়, বরং পুরনো বিষয়ের সঙ্গে সম্পর্কিত।
তারপরে শন বিষয় পরিবর্তন করে আর বলে সে বিচারকের জন্য উইলের হয়ে একটা ফাইল তৈরি করছে। এরপরে উইল তাকে জিজ্ঞাসা করে যে তার মতো আর কোনো রোগী তার কাছে এসেছিল কিনা। তারপরে উইল প্রথমবারের মতো তার পার্সোনাল লাইফ শেয়ার করে। সে বলে তার বাবা একজন মাতাল ছিল যে তাকে অনেক মারধর করত। সে শনকে বলে যে তার সঙ্গে যা ঘটেছে তাতে তার কোনো দোষ নেই। প্রথমে উইল মজা করে বিষয়টি এড়ানোর চেষ্টা করে আর তারপরে সে হঠাৎ করে ভেঙে পড়ে। এরপর তার আসল অনুভূতি প্রকাশ পায়। অবশেষে সবকিছু স্পষ্ট হতে শুরু করে যে তার বাবা একজন মাতাল ছিল এবং শৈশবে তাকে অনেক মারধর করত। এরপর সে সর্বশেষ দিন শনের কাছে চলে আসে আর তাকে বলে যে সে প্রফেসর ল্যাম্বোর পরিচিত এক কোম্পানিতে জয়েন করতে চায় এবং সে এই সিদ্ধান্তে খুবই খুশি। এদিকে শন বলে, আমিও পৃথিবী ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছি এবং যাওয়ার সময় উইলকে তার নম্বর দিয়ে যায়। সন্ধ্যায় উইল তার বন্ধুদের সঙ্গে তার জন্মদিন উদযাপন করে। তার বন্ধুরা তাকে একটা গাড়ি উপহার দেয়, যেই গাড়িটা একটা পুরনো পাশ দিয়ে তৈরি করেছিল। এদিকে প্রফেসর ল্যাম্বো শনের কাছে দেখা করতে আসে আর তারা দুজনেই একে অপরের কাছে ক্ষমা চায় এবং এরপরে একসাথে তারা ড্রিঙ্কস করতে চলে যায়। এদিকে যথারীতি উইলের বন্ধু তাকে নিতে আসে, কিন্তু এবার সে দেখে উইল বাড়িতে নেই। তার বন্ধু এটা দেখে খুবই খুশি হয়ে যায়। উইল শনের জন্য একটি চিরকুট রেখে গিয়েছিল। শন সেখানে জানতে পারে উইল চাকরি ছেড়ে ক্যালিফোর্নিয়া স্কালের সঙ্গে দেখা করতে চলে গিয়েছে। আর গল্পটা এখানে সুন্দরভাবে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি কমেন্ট করে জানাতে পারেন।